ঠিক না ভাই ঠিক এই আছে না নাই যাদের আছে তারা দেবেন আমরা বেশি নকল সমস্যা গুলাম রব্বানি ভাই বললো যা যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে একজন দুই প্যাকেট আকিস বিড়ি দিয়েছে দিয়ে আবার লিখে দিয়ে সুযোগ আমার তো শেষ সম্বালে দুই প্যাকেট আকিস বিড়ি আজ কিনিলাম খাইলে এইটা নেই আমার হাগাও হবে বলে মনে হয় না তাও আমি দিছি কারণ কি কারণ আপনি বলেছেন যা যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে আমি দিয়েছি আমার দাবি আছে কি দাবি এক প্যাকেট কমিটি দেবেন আর এক প্যাকেট আপনি বাড়ি যাওয়ার সময় গাড়িতে বসে টানবেন বুদ্ধি আছে না ভাই গুলাম রব্বানি ভাইয়ের ঘটনা আমার না কিন্তু তো এই জন্যে পকেটে যা আছে প্যাকেটে দেবে প্যাকেট নিয়ে স্বেচ্ছাসেবক খালি রেডি থাকতে কর সাথে যদি ছোটোখাটো লাঠি থাকে তাও নিয়ে রাখতে কর যে দেবে না ছাপান করি বাড়ি খুশি দেবে ওহ শোন ভাই এত টাকাতে হুজু নিয়ে আসি টাকা দেবানা পাখাবো ভাই যাও ও যে টাকা রেডি করে গেছে ও বিড়ি বিড়ি কি ও টাকা তাও ভালো বিড়ি ফেকে দেখো ও আমার ভাইয়েরা বিড়ি কি খাওয়া যাবে না খাওয়া যাবে না বিড়ি খাইলে মুখের তো দুর্গন্ধ হয় এত দুর্গন্ধ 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 আমাদের এক সাপ তার এক সাঁসা বিয়ে করেছে শাশী ওই সাসার ঠোঁটে কোনোদিন খিস করতে দেয় নাই আর নিজেও করে নাই এই নিয়ে ওই আমাদের স্যারের কাছে অভিযোগ করেছে সমবয়সী সার বলতেছে ভাতি তুই তো আমার সমবয়সী মনের কষ্টের কথা বলি দেখ তোর চাষি আমার একটু ঠোঁটে কিস করতে দেয় না কয়েক ঠিক আছে সাসির কি বলবো নাকি কয়েকটু বলছেন যেহেতু তোর কাছে তো আমার কোনো লজ্জা সরম নেই তুই ছোটোবেলা থেকে একসাথে বড় হয়েছি ওই সার আমাদের আকিস কলেজে এটি স্কুলের টিচার অবসরপ্রাপ্ত বাড়ি হলো বরিশাল বলতেছে কবির ভাই আমার চাষির আমার সাসির যখন আমি লজ্জা ভেঙে বললাম সাসা বিয়ে করেছে সাসা একটু চাই ঠোঁটে কিস করবে করতে দেন না কারণ ডাকি কয় লজ্জা ভেঙে যখন বলেছে আমি লজ্জা ভেঙে আপনার ওগো ভাতিজা তোমার বলি শোনো তোমার চাষা বিড়ি খেয়ে মুখের দুর্গন্ধ এতটাই করে রেখেছে যে ওর পাশাই কিস করা যাবে তা ঠোঁটে না আছে না নাই ওর পাশা শুকা যায় তা অন্তত মুখির কাছে মুখ নিয়া যাই না এই দুর্গন্ধ এত দুর্গন্ধ যখন নামাজের সময় ইমাম বলে ওয়ালাদ্দ মুখ থেকে আমিন যে বললো ওই যে বেরোইল ফের একটা খাতা থেকে চলে যায় যে আগে নামাজ পড়ি না তারপর লেখ এখন লিখা হবে না কারণ তোর আমিনে যা বের হয়েছে মুখ থেকে আর অন্তত কাঁধে বসে থাকা সম্ভব না পরে আসবানে এই খেয়াল করেন আপনারা পায়খানায় যাবেন টয়লেটে পাবলিক টয়লেটে বোঝা যায় যে আমার আগের যে সিরিয়াল ছিল সে বিড়ি খর ছিল এই বোঝা যায় না যায় না উখেনে একটা ভালো জায়গা শিখে নেও একে গুরগন্ধ আবার বিড়ির গন্ধ দুই রকম গন্ধে আমাদের মতো মানুষ ঢুকলি মনে হয় না বেরো এইখানেই থাকি মনে দুঃখী না বেরো মানে মনে দুঃখের আর বেরোতে মানে অধিক শোকে পাথর বোঝেননি এইগুলো কি করা যাবে না যাবে না আমার যুবকেরা আমার তরুণেরা আমার কিশোরেরা যদি ধূমপান করে থাকো দয়া করে ধূমপানটা ছেড়ে দিতে হবে রাজি কারা কারা দুটি হাত দেখতে চাই এত লোক ধূমপান করেন সব পিড়ি করে আমি বললাম যদি করে থাকো আগামীতে আর করবে না হাত উঁচু করো যারা করেন না ওকে তার হাত উঁচু করার দরকার নেই এত বিড়ি কর খানে আল্লাহ কানে যাবো সত্যিকার অর্থে তারা বিড়ি খান আর খাবেন না হাতুচো করেন মনে সাহস নিয়ে যে খাই খাবো না আজকে এই মাহফিলটা সাকসেস হোক বিড়ি খান খাবেন না আতো করেন একজন দুইজন তিনজন চারজন আর পাঁচজন ছয়জন সাতজন আর আটজন অন্তত দশজন হবে না যে বিড়ি ছেড়ে দেব হয়ে গেছে মনে হয় এক এক করে উঠেছেন আলহামদুলিল্লাহ সাহস করে যারা উঠিয়েছেন সাহস করে যারা হাত উঠিয়েছেন আল্লাহর কসম করে বলি সারাটা ওয়াজ যদি কাজে না লেগে থাকে সারাটা ওয়াজ যদি কোনো না হয়ে থাকে এই যে দশজন বিড়ি খাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আমি মনে করি এটাই সফলতা আল্লাহ যেন এই দশজনকে আমৃত্যুকাল আর বিড়ির কাছে না নিয়ে যায় আল্লাহ কবুল করুন ওগো আমার যুবকেরা কিসের জন্য এই ধূমপানটা করেন শত শত টাকা অপচয় করেন স্ত্রী কষ্টে থাকে পরিবারের লোক কষ্টে থাকে আমার সাথে যখন কেউ কথা বলে হুজুর আমি আপনার ভক্ত মুখ দিয়ে গন্ধ বের হয় আমরা যারা বিড়ি খাই না এটা বুঝতে পারি সে তো বোঝে না বোঝে বলেন সে বোঝে না কিন্তু যারা বিড়ি খায় না তারা বোঝে আপনি আমার ভক্ত বিড়িটাও ছাড়লেন না এই ভক্ত হয়ে কোনো লাভ নেই লাভ আছে সুতারা দশজন মানুষ অন্তত শপথ করেছে বিড়ি ছেড়ে দেবেন যুবকদের জন্য আমার পাঁচটা নসিহা কয়টা এক নম্বর কাজ নামাজ কাজা করা যাবে নামাজ কাজা করা যাবে না দুই নম্বর কাজ নামাজ কেন কাজা করা যাবে না আল্লাহর নবী বলেছেন পরকালের ময়দানে প্রথম হিসাব নেওয়া হবে কিসের নামাজের এই সলাতের হিসাবে যে পার পেয়ে যাবে তার বাকি জায়গাগুলো সহজ হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ অনেকেই আওয়ামী লীগ করে অনেকেই বিএনপি করে অনেকেই জাসদ করে বাসদ করে হেফাজত করে জামাত করে সরমনাই করে তাবলিগ করে পাবলিক করে কোন দল আসলে জান্নাতের দল আমরা জানি না তবে এতটুকু জানি আল্লাহর দল ইসলামের দল জামাত ইসলাম এটা করে জান্নাতে যাবেন গ্রান্টি দিতে পারব না কিন্তু ইসলাম যদি করেন জান্নাতে যাবেন এই গ্রান্টি আছে না নাই ইসলাম করলে জান্নাতে যাবেন গ্রান্টি দেব কিন্তু জামাত ইসলাম করবে শাহাদাতা ইসলাম করবেন আওয়ামী ইসলাম করবেন বিএনপি ইসলাম করবেন তাবলিগি ইসলাম করবেন সরমানা ইসলাম করবেন এটা দিয়ে জান্নাতে যাবেন গ্যারান্টি দিতে পারবো না কিন্তু প্রকৃত অর্থে আল্লাহর দেওয়া ইসলাম যদি করেন জান্নাতে যাবেন এই গ্যারান্টি আমাদের কাছে আসে না নাই কারণ আল্লাহ বলেছে ইন্না দিনা ইন্দাল্লাহি ইসলাম নিশ্চয় আমার পছন্দের মনোনীত দিন ধর্ম পথ চলার রাস্তা হলো ইসলাম যারা ইসলাম মোতাবেক চলে আল্লাহর আইন অনুসারেই তারা চলে আর তাদের জন্য আল্লাহর জান্নাত বলেন সুবাহান আল্লাহ সে আল্লাহর জান্নাত যদি পেতে হয় ইসলাম মানার দরকার ইসলামের স্তম্ভ কয়টা সবাই বলেন কয়টা জোরে বলেন কয়টা আমাদের মধ্যে অনেকেই আছে ইসলামের স্তম্ভ কয়টা জানে না হুজুর ফার্স কয়টা জানে না নামাজের আরকান কান আহকান কয়টা জানে না উজু ভঙ্গের কারণ কয়টা জানে না ইমান ভঙ্গের কারণ কি কি জানে না ও গো আমার ভাইরা এইগুলো কমন জানার দরকার আছে না নাই ইসলামের স্তম্ভ পাঁচটা একজন কয় দুই ডানে বললাম কি কয় মা বাবার তার বিয়ে করা ইসলামের স্তম্ভের মধ্যে ও কানে পেয়ে জানলা সেই ভালো জানে মা বাবার খেতম তার বিয়ে করাবি বললাম যা কাগের থাক আর না থাক পরেরটা ঠিক রেখে ও আমার ভাইরা তাইলে ইসলামের স্তম্ভ পাঁচটা তার মধ্যে প্রথম কি হ্যাঁ কেউ খায় নামাজ কেউ খায় কালেমা কালেমা অনেকেই নামাজ রোজা হজ জাকাত বলি আর পাঁচ নম্বর খুঁজে পায় না ইমান না আনলে বাকি সাইডের কোনো দামই নাই ঠিক না ভাই ঠিক প্রথমটা ইমান কালিমা

নামাজ তিন নম্বর কাজ নামাজের পরে কি নামাজের পরে মোটেও রোজা না নামাজের পরে যাকাত নামাজের পরে কি এই যে আমরা উল্টে পাল্টে ফেলেছি টাকাওয়ালারা বেশি ভুলে যাকাতটারে লাস্টে লাগায়ছে ওরা ডাইরেক্ট কইদাসে নামাজ রোজা হজ্জ যাকাত কালেমা নামাজ রোজা হজ্জ যাকাত ততসব আল্লাহ সব জায়গায় নামাজের সাথে যাকাত জড়িতেছে ঠিক বোধাননি তাহলে আপনি জাকাত্রে ও পিছলিয়ে গেলেন কোন দুঃখী অথচ আমরা নামাজের পরে রোজার রোজার পরে রোজার কথা কুরানে এক টায়ার সুরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত ইয়াই আল্লাহ দিন হামানু কুতিবাহ আলাইকুমুস সিয়াম কামা খুতিবাহ আল্লাহ্ দিন আমি কবলিকুম লা আল্লা কুম তার তাকুন ভাই রামা তো সুতরাং নামাজের নামাজের পরে কোনটা জাকাত তারপরে কোনটা জাকাতের পরে রোজা তারপরে হাজ হাজ হলো আপনি থাকলে করবেন না থাকলে নাই এবার আসুন পাঁচটা কাজ দিতে চেয়েছি দেবো পাঁচটা কাজ যুবকদের দেবো কিন্তু পাঁচটা কাজের আগে একটা তো দিয়েই ফেলেছি আর বাকি আছে কয়টা একটা কাজ আপনারা বুঝতে পেরেছেন একটু কোরআনের এই ক্ষেত ইসলামের জন্য দিনের জন্য আমি কিন্তু সময় পাইলে আরো একটা সঙ্গীত শোনাবো ইনশাআল্লাহ এছাড়াও আরেকটা মাহফিল আপনাদের রয়েছে সেটা হলো এখানেই পাশেই মসজিদুল বুখারি দর্মটিয়া পস্তিনপাড়া যুব সমাজের উদ্যোগে এটাও দিনের বেলায় হবে ষষ্ঠ বার্ষিক তারিখ কত যেন ছয় ফাল্গুন উনিশে ফেব্রুয়ারি কত ফেব্রুয়ারি উনিশে ফেব্রুয়ারি আল্লামা সাদিকুর রহমান আল্লাহ ঝারি থাকবেন এবং আমিও থাকবো ইনশাআল্লাহ তো এই দিন আপনারা আসবেন উনিশ তারিখ দর্মটিয়া মনে থাকবে। ওই দিন চেষ্টা করব আরও একটু বেশি করে বলার বা শোনানোর জন্যে আজকে আপনাদের কাছে আমি ছোট মানুষ আপনারা বিড়ি খাওয়ার জন্য শপথ নিয়েছেন বিড়ি খাবেন না এটা কিন্তু একেবারে কোন শর্ত আপনাদের তিন চার দিন পাঁচ দিন কষ্ট হতে পারে তবে আল্লাহর জন্যে সেই কষ্টটা করবেন ইনশাআল্লা আল্লাহ সহজ করে দিবেন বলেন আমিন আপনাদের কাছে একটু হাত বাড়াচ্ছি এই মাহফিলের অনেক খরচ এই মাইক এই লাইট এই প্যান্ডল আমার যুবকেরা দাঁড়ানো আমার রাস্তায় দাঁড়ানো যুবকেরা একটু ভিতরে কি আসা যায় না আপনার কাসিক ভাই অনেক ভালো কথা বলেন সুন্দর কথা বলেন আল্লাহ রুবুল আলমিন তাকে হায়াতে তাই আবার করে দিন বলেন আমি তিনি আসবেন ভালো ভালো কথা শোনাবেন সুতরাং আপনাদেরকে বলবো একটু ভিতরে আসার জন্যে আর আমাদের যুবকেরা প্যাকেট নিয়ে যাচ্ছে যাচ্ছে পকেটে দিয়ে দেবেন প্যাকেটে মা বানদের মধ্যেও চান আমার মা বোনেরাও টাকা নিয়ে এসেছেন দিয়ার মতো মানুষ না পাইলে দেবে কোথা থেকে ও আমার ভাইরা এই কোরআনের জন্য কোরআনের ফিলের জন্য টাকা দেন আমি একটা আয়াতে কারীমাত তেলাওয়াত করেছিলাম আইয়ুহাল্লাযিনা আমানু কুবুউ আন ফাসাকুম ওয়া হালিকুম নার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের এই অংশে বলেন ও ঈমানদাররা তোমরা নিজেরা আগুন থেকে বাঁচাও এবং তোমাদের আহালদেরকে বাঁচাও আহালদেরকে বাঁচানোর জন্য মাঝে মাঝে দান সাদাকারও দরকার আছে না নাই দেখা করবেন মা নাই বাবা নাই দাদা নাই দাদি নাই আপন অনেকেই কবর দেশের বাসিন্দা তাদের জন্য যদি দুইটা পাঁচটা দশটা একশো এক হাজার দুই হাজার টাকা দান করতে পারেন আল্লাহ রবুল আলমিন সবটা কবরে